জসীমউদ্দিনের লেখা কবর কবিতাটির কিছু অংশ আবৃত্তি করার চেষ্টা করব।
ওইখানে তোর বাবাজি ঘুমায়, ওইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাপজান আমার শরীর আজকে কি কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়া কহিলাম, বাছা শোনো, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেহ? গরুরের কাফনে সাজিয়া তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলে বাজানের মোর, কোথায় যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়ার দুহাতে জড়াই ধরি, তোমার মায়ের যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেত গে পথিকেরা, মুছিয়া যাইত চোখ, চরণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পাশে চাহি, হাম্বা রবে তো বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়িয়া ধরিয়া কাঁদিতাম তোমার মা। জঙ্গলের গহীনে সাউরে ডুবায়ে সকলি গেল গা।